হযরত সুলাইমান আলাইহিসসালাম বায়ুর উপর ভর করে কিভাবে অন্য রাজ্যের এক ভয়ঙ্কর বাদশাহ সাইদুনের রাজ্যকে জিন, পরী ও বায়ুর দ্বারা ধ্বংস করেছিল এবং পরবর্তীতে কি ঘটেছিল সে সম্পর্কেই আমরা বিস্তারিত জানব। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার দেহরক্ষীকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা, তুমি তো তোমার পালাতক জীবনে প্রথম অবস্থায় সামুদ্রিক এলাকায় বিভিন্ন স্থানে ঘুরিয়েছ, এখন তুমি আমাকে বলো সেখানে আশ্চর্য কিছু দেখেছ কিনা? তখন তার দেহরক্ষী বলল, জাহাপনা, অনেক কিছুই তো দেখেছি, তবে আপনি যখন নিজে কথাটা জিজ্ঞাসা করলেন তখন আমার দেখা বিষয়গুলোর বিষয় উল্লেখ করছি। আমি আমার পালাতক জীবনের শেষ পর্যায়ে যে স্থানে লুকিয়েছিলাম সেখান থেকে পশ্চিম দিকে বেবাহা নামক একটি সমুদ্র আছে। উক্ত সমুদ্রের বুকে বিশাল একটি দ্বীপ। উক্ত দ্বীপ আয়তনে এতই বড় যে প্রায় একটি বিরাট সাম্রাজ্যের মতো। ওই দ্বীপের চারদিকে উচ্চ প্রাচীর দ্বারা নির্মাণ। ওই প্রাচীরের উপরে বারোটি বুরুজ এবং প্রত্যেকটি বুরুজের উপরে একটি ঝন্ডা ও সুবৃহৎ ঢাক রয়েছে। চারদিকে বেষ্টিত উক্ত প্রাচীরের ভিতরে আছে দিগন্ত বিস্তৃত সমতল ভূমি, আর সে ভূমির উপরে গড়ে উঠেছে একটি সুবৃহৎ রাজ্য। তার মধ্যস্থলে রয়েছে সে রাজ্য রাজধানী। আমি দেখতে পেলাম সে প্রাসাদের ছাদে স্বর্ণের দ্বারা নির্মিত বিরাট দুইটি বাঘ দণ্ডায়মান, আর তার এক পাশে একটি উচ্চ মিনারা এবং তার উপরে স্বর্ণ নির্মিত একটি সুবৃহৎ পাখি। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালামকে তার দেহরক্ষী বলে উঠল, জাহাপনা, আপনার কাছে আমি যে সকল বিষয়ের কথা বললাম, প্রথমে আমি কিন্তু কোনো কিছুই জানতাম না। দ্বীপের চারদিকে উচ্চ প্রাচীরই শুধু দেখতাম আর মনে মনে ভাবতাম, না জানি ওই প্রাচীর বেষ্টিত স্থানটিতে কি রয়েছে, ভেতরে কি আছে তা দেখার আশা মনে অবশ্য অনেক দিন থেকেই ছিল, কিন্তু ভেতরে প্রবেশ করার সাহস ছিল না। কিন্তু একদিন আমার মনের আকাঙ্ক্ষা প্রবল হলো, ইচ্ছা জাগলো যাই হোক না কেন আজ আমি প্রাচীরের ভিতর ঢুকে দেখব সেখানে কি বস্তু আছে। শেষ পর্যন্ত কৌতূহল বশে ঢুকেই পড়লাম এবং একে একে সকল বস্তু দেখলাম। সকল কিছু দেখে কৌতূহল আরও বেড়ে গেল। ইচ্ছা হলো প্রাসাদের ভিতর ঢুকে আরও কিছু দেখি। ভেতরে ঢুকে যা দেখলাম তা ইতিপূর্বেই আপনাকে আমি বলেছি। এরপর সব কিছু দেখার পর সেখান থেকে প্রত্যাগমনে উদ্যোগ হলাম। কিন্তু হঠাৎ আমার মনে প্রশ্ন হলো, এখানে এসে তো অনেক কিছুই দেখে গেলাম, কিন্তু এদের সম্পর্কে কোনো কিছুই জানতে পারলাম না। এরপর ভাবতে লাগলাম কিভাবে আমি কোনো মানুষের সাথে কথা বলবো। এরপর হঠাৎ করেই সতর্কের দৃষ্টিতে তাকিয়ে দেখলাম অদূরে এক নির্জনে একজন মহিলা একাকী পায়চারি করছে। আমি তার নিকট গিয়ে জিজ্ঞাসা করলাম, অহে ভদ্র মহিলা, আমি আপনার নিকট দুইটি কথা জিজ্ঞাসা করতাম এবং তার সঠিক উত্তর পেলে আমি খুবই খুশি হতাম। তখন সে মহিলা উত্তরে বলল, তুমি কি জানতে চাও? তখন আমি বললাম, তোমাদের এ দেশটি কোন রাজ্যের অন্তর্গত এবং সে রাজ্যের বাদশাই বা কে? কথা শুনে উক্ত মহিলা রেগে বলে উঠল, ও, তাহলে তুমি এ রাজ্যের অধিবাসী নও। তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অন্য কোনো দেশের অধিবাসী। তাছাড়া এমন প্রশ্নই বা কেন করবে? এরপর সে মহিলাটি আরও বলে উঠল, আমরা মনে করতাম যে আমাদের এ দেশ ছাড়া পৃথিবীতে অন্য এলাকায় জনবসতির অস্তিত্বই নেই, কিন্তু এখন তো দেখছি উল্টো, আমাদের সে ধারণায় ভুল ছিল। তবে যাই হোক, তুমি যখন এ দেশের মানুষ নও তখন তোমার মনে এ দেশের কথা জানবার ইচ্ছা জাগাটা স্বাভাবিক। আমাদের এই মুলুকের নাম সাইদুন, আর আমাদের এই রাজ্যটি বাদশাহ সাইদুনের নামেই পরিচিত। তারপর আমি উক্ত মহিলার কাছে আরও কিছু ব্যাপারে জানতে চাইলাম। এরপর আমি সেই মহিলাকে কিছু প্রশ্ন করলাম। সে প্রশ্নগুলো ছিল এমন: তোমাদের প্রাচীরের উপরে যে বারোটি বুরুজ দেখা যাচ্ছে, তার প্রত্যেকটির উপরে একটি করে পতাকা এবং বিরাট আকারে একটি করে ঢাক দেখছি, এর রহস্য কি? এবং একই সাথে রাজপ্রাসাদের ছাদের উপর স্বর্ণ নির্মিত দুটি বিরাট বাঘ এবং একটি বড় পাখি দেখা যায়, আর এসবের মধ্যেই বা কি ভেদ নিহিত আছে? আমার এসব প্রশ্নের উত্তরে তখন সে মহিলাটি বলে উঠল, প্রাচীরের শীর্ষে বারোটি বুরুজের উপরে যে পতাকাগুলো আছে তা আমাদের মুলুকের জাতীয় পতাকা। ওইভাবে শীর্ষস্থলে বাতাসে হেলে দুলে তা সদা সর্বদা আমাদের দেশ ও জাতির বিজয় ঘোষণা করছে। আর ব্রুজের উপরে যে ঢাকগুলো দেখা যাচ্ছে তা এক অতি কৌশলে রক্ষিত। ঘটনাক্রমে কখনো যদি আমাদের কোনো শত্রু বাহিনী অসৎ উদ্দেশ্যে আসতে থাকে, তবে তারা দেশের নিকটবর্তী হবার আগেই ওই ঢাকগুলো আপনা থেকে প্রচণ্ড আওয়াজে বেজে উঠবে। আর এর ফলে আমাদের দেশের সেনাবাহিনীগুলো প্রস্তুত হয়ে যথাস্থানে পৌঁছে তাদের প্রতিরোধ করতে পারবে। এবং প্রাসাদের ছাদপরি স্বর্ণ নির্মিত যে বাঘ দুটি আছে তা এক বিশেষ উদ্দেশ্যে রক্ষিত। এদেশের দুষ্টের দমন ও সৃষ্টের পালন এবং শাসন ও বিচার আচার ওই বাঘ দ্বারাই নিহিত হয়। কেউ কারো উপর জুলুম করলে বাদশাহ তখন সাথে সাথে বাঘ দুটিকে জালিম ব্যক্তির প্রতি প্রেরণ করেন, তারা তাকে শেষ করে ফেলে। বাদী বিবাদীর মধ্যে ঝগড়ার ক্ষেত্রে যে দোষী প্রমাণিত হয়, এ বাঘের দ্বারাই তাকে শাস্তি প্রদান করা হয়। সুতরাং আমাদের দেশের এ ব্যবস্থার ফলে সমস্ত লোক সাবধান ও সতর্ক থাকে, কেউ কোনোরকম অন্যায় কিংবা মিথ্যা বলতেও সাহস পায় না। ফলে আমাদের দেশের লোকজন মহা শান্তিতে বসবাস করছে।
আর ছাদের মিনারার উপরে যে পাখিটি রয়েছে তার উপরে এটি অর্পিত আছে যে এদেশের অধিবাসীগণ প্রতিদিন কতিপয় নির্দিষ্ট সময়ে একযোগে তাদের প্রভুর উপাসনা করে থাকে। উক্ত সময়ে উপস্থিত হওয়া মাত্র পাখিটি উচ্চ কণ্ঠে ডেকে ওঠে, আর তার ডাকের আওয়াজ শুনে লোকজন দলে দলে শাহী মহলে গিয়ে পৌঁছে যায় এবং একসাথে বাদশার সামনে উপস্থিত হয়ে তারা মাথা নত করে সেজদা করে। এ পর্যন্ত বলা মাত্রই তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বলে উঠল, এ কি কথা, এ তো খুব ভয়ঙ্কর শাসন। এবং একই সাথে সে যে নিজেকে নিজে খোদা বানিয়ে দেশের লোকগুলোকে ধ্বংসের কোলে নিয়ে যাচ্ছে, এ তো মারাত্মক কাজ। এরূপ কাজ কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না। নিশ্চয় আমাকে সেখানে গিয়ে এ কাফের বাদশার শায়েস্তা করে সেখানে অধিবাসীদের ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হবে। তিনি তার এ সিদ্ধান্তের কথা অবিলম্বে তার পরিষদবর্গকে জানিয়ে দিলেন এবং সেনাবাহিনীকে যুদ্ধের অভিযানে যাওয়ার জন্য প্রস্তুত হতে আদেশ করলেন। তার বিশাল সেনাবাহিনীতে ছিল অসংখ্য মানব, দানব এবং জিন পরী সৈন্য। এবার হযরত সুলাইমান আলাইহিসসালাম বাউকে বলল, হে বাউ, তুমি এবার আমার সমস্ত সৈন্য সামন্ত সহ আমাকে নিয়ে বেবাহা সমুদ্রে সাইদুন দ্বীপে গিয়ে পৌঁছাও। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালামের সৈন্য সামন্ত সহ সকলে আসন গ্রহণ করল। বাউ সে আসনের শিরে ধারণ করে শূন্যপথে বেবাহা দরিয়ার দ্বীপ সাইদুন দ্বীপের অভিমুখে শোষ প্রবল বেগে ধাবিত হল। কিছুক্ষণের মধ্যে হযরত সুলাইমান আলাইহিসসালামের বাহন গিয়ে সাইদুন মুলুকের উপকণ্ঠে উপনীত হল। সাথে সাথে সেখানকার বুরুজে রক্ষিত ঢাক ঢোল আপনা থেকেই বেজে উঠল। হঠাৎ ঢাকের আওয়াজ শুনে সাইদুন বাদশার লোক লস্কর বাইরে এসে দেখল আকাশপথে কি এক বাহনে যেন আশ্চর্য কিছু সংখ্যক সৈন্যবাহিনী এদিকেই এগিয়ে আসছে। এ আশ্চর্য দৃশ্য দেখে তাদের আর কিছুই বুঝতে বাকি রইল না। তাদের কোনো প্রবল শত্রুই তাদের দেশের উপর হামলা করতে আসছে। কিন্তু তারা অত্যন্ত আশ্চর্য হলো এই জন্যই, জীবনে তারা কোনো দিন দেখেনি কিংবা শোনেনি যে এভাবে শূন্যের উপর ভর করে অসংখ্য লোক একই সাথে এক দেশ থেকে অন্য দেশে গমন করতে পারে। আজ তারা এক নতুন দৃশ্য দেখল এবং এই দৃশ্য দেখে তারা মনে করল সে নায়কের নেতৃত্বে তাদের শত্রু বাহিনী আগমন করেছে। নিশ্চয় তিনি অতি মহৎ এবং পুণ্যবান ব্যক্তি। তাছাড়া কারো পক্ষে এরকম কাজ করা অসম্ভব, যেহেতু বাউর উপর শক্তি এবং প্রভাব খাটানো সামান্য কোনো ব্যাপার নয়। অন্যদিকে বাদশাহ সাইদুনের সৈন্য সামন্ত ভীত হবার পাত্র ছিল না, যেহেতু উক্ত সৈন্যগণ ছিল যুদ্ধবিদ্যায় বিশেষ পারদর্শী এবং অত্যন্ত সাহসী। যুদ্ধকে তারা খেলনা মনে করত। বিন্দু মাত্র কাপুরুষতা তাদের মনে এতটুকুও জায়গা নিল না।
তাই তারা অতি সাহসে বীরের মতো তারা দেয়ালের বাইরে গিয়ে শত্রু সেনাদের সাথে মোকাবেলার জন্য প্রস্তুত হলো। অন্যদিকে হযরত সুলাইমান আলাইহিস সালামের আসন উক্ত সেনাদের সামনে অবতরণ করল এবং সাথে সাথে তার সেনাগণ আসন থেকে নামল। তারা নেমে যুদ্ধ শুরু করে দিল। এরপর দেখা গেল দুপক্ষের মধ্যে প্রবল যুদ্ধ শুরু হয়ে গেল। অন্যদিকে হযরত সুলাইমান আলাইহিস সালামের দানব সেনারা অস্ত্রের যুদ্ধে ততটা বিজ্ঞ ছিল না, কিন্তু শক্তি জোরে বিপক্ষ সেনারা ভীতির কারণ হলো। যুদ্ধের প্রথম পর্যায়ে তারা বিপক্ষ সেনাবাহিনীর প্রতি যথেষ্ট প্রাধান্য বিস্তার করল, কিন্তু শেষ পর্যন্ত তারা সাইদুনের বাহিনীর কাছে হেরে গেল। হেরে যাওয়ার কারণে তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম এবার পরি বাহিনীকে সেখানে প্রেরণ করল। তারাও প্রথম দিকে অনেকক্ষণ ধরে শত্রু বাহিনীর পক্ষে যুদ্ধ শুরু করল এবং অসংখ্য শত্রু সেনাও দমন করল।
কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল সে শত্রু সেনারাই জয়ী হলো। পরিগণের বিফলের কারণে এবার যুদ্ধর পরিকল্পনা পরিবর্তন করা হলো। পরপর দুটি বাহিনী এভাবে পরাজয়ের গ্লানি নিয়ে ফিরে আসার পর সর্বশেষ হযরত সুলাইমান আলাইহিস সালাম তার জিন ও মানব সৈন্যদেরকে যুদ্ধে নিয়োগ করলেন। এরপর তারা দুটি দলে সম্মিলিতভাবে যুদ্ধক্ষেত্রে গমন করে এমন প্রচণ্ড বিক্রমে বিপক্ষ সৈন্যের সাথে হামলা শুরু করল যে তাদের হামলার কারণে সাইদুনের সৈন্যবাহিনী সহ্য করতে না পেরে তারা পিছনে ছুটে পালালো। এরপর সাইদুন বাদশাহ এই অবস্থা দেখে তিনি নিজেই অবশিষ্ট সৈন্যদেরকে উৎসাহিত করে তুলল এবং যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হল। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই ঘটনা দেখার পর বাউকে আদেশ করলেন, তুমি এক মুষ্টি ধুলা উড়ে গিয়ে তাদের চোখে নিক্ষেপ করো। আদেশ পাওয়া মাত্রই বাউ তাই করল। এরপর দেখা গেল বাউ উড়ে গিয়ে তাদের দৃষ্টি হারিয়ে ফেলল। সে তখন দৃষ্টিহীনতায় অন্ধের মতো যুদ্ধের ময়দানে এদিক সেদিক হামাগুড়ি দিতে লাগল। রাজপ্রাসাদের ছাদের উপর হতে তারই রক্ষিত বাঘ দুটি এ দৃশ্য দেখতে পেয়ে দ্রুত নেমে এসে যুদ্ধক্ষেত্রে গিয়ে তাকে খেয়ে ফেলল। অন্য আরও একটি বর্ণনায় আছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন দেখলেন বাদশাহ সাইদুন স্বয়ং যুদ্ধ করতে এসেছে, তখন তিনি একটি প্রাণীকে আদেশ করলেন এবং বললেন, তুমি গিয়ে বাদশাহ সাইদুনের চোখের উপর পড়ে জখম করে দাও। এরপর সে প্রাণীটি আদেশ পাওয়া মাত্র সাথে সাথে তা পালন করল। আর এই সামান্য জখমের কারণে বাদশাহ সাইদুন মারা গেল। এভাবে বাদশাহ সাইদুনের পতন ঘটলে অধিবাসীগণ হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহর নবী রূপে বিশ্বাস করে তার দিন গ্রহণ করল। সম্মানিত প্রিয় ইসলামিক নূরের দর্শকবৃন্দ, হযরত সুলাইমান আলাইহিস সালাম এরপর কি কি করেছিল এ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তাই ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং শেয়ার এবং পাশাপাশি অবশ্যই একটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।